গাইজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো গাইজ আজকে আমার ছেলে পিৎজা খাইতে চাইছিল, তাই আমি আজকে চলে গেলাম ফুড লাভার্সে। তো ওখানে গিয়ে দেখি আমি প্রথমে রিসেপশনে গেলাম। রিসেপশনে যাওয়ার পরে ওনাদেরকে আমি সাইজ অনুযায়ী আমার অর্ডার দেওয়া হয়েছে। তো বার্গার অর্ডার দেওয়ার পরে আপনার আমি কিছু দৃশ্য দেখতে পেলাম। এখানে দেওয়া হচ্ছে আপনার মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ। তারপর হচ্ছে আমার বাসায় যেটা বলে এই আপনার কি বলে আরেকটা কি বলে মাছ, অনেকগুলা মাছ এখানে দেখলাম। তুমি খাও আব্বু। এখানে অনেকগুলা মাছ দেখা যাচ্ছে, অনেক সুন্দর করে ওরা দৌড়াচ্ছে, আমার দেখে অত্যন্ত ভালো লাগছে। তো মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে এই যে আরেকটা আরেকটা কি মাছ, এটা আমি সঠিক জানি না, নামটা ভুলে গেছি। তো এটা মাছ না অন্য কিছু এটা আমি জানি না। তবে এটা দেখতে কিন্তু অনেকটা মানে শক্ত বোঝাচ্ছে যে এটা শক্ত মূলত, কিন্তু শক্ত কিনা সেটা আমি ধরতে পারি না, কারণ হচ্ছে আমি এখানে ধরার নিয়ম নেই। তো আমি এই ফুল দিয়ে আমি ওই ওই পাশে গেলাম, একটা রাজা হাঁসের মতো এখানে কবুতর, কবুতর না এটা হচ্ছে বক। তো গাইস আমি এখানকার বিষয়টা দেখলাম যে উপরে কিছু অংশ যেটা হচ্ছে তোমার টিয়া পাখির বাসা, ময়না টিয়া না বাবুই পাখির বাসা। তো বাবুই পাখির বাসাগুলো দেখে আমার অত্যন্ত ভালো লাগছে। এটা একটা শাপলা ফুটে আছে এখানে, তো শাপলা ফুলটা দেখে আরও ভালো লাগছে। তো গাইস আমরা এখন এখান থেকে চলে যাব হচ্ছে অন্য একটা দৃশ্যের মাধ্যমে। ওরা উৎসব, উৎসব তো এটা তো খেচু বলে, এটা হচ্ছে কাঠটা নাকি বলে, কাঠটা আমাদের বাসায় কাঠটা হয়তো বা বলে। কি সুন্দর ওরা মানে ও কি সুন্দর মানে দুইটা চারটা পা দিয়ে কেমন করে সাঁতার কাটতেছে।
আছে আছে।
তো সাঁতারটা দেখে আমার অত্যন্ত ভালো লাগছে। তো গাইস আমরা এখন ভিতরের দৃশ্যগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেটা হচ্ছে যে এ হচ্ছে ফুড লাভার্সের ভিতরের অংশ, খুব সুন্দর একটা জায়গা। সেটা হচ্ছে আপনার চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানার মেন পয়েন্টে বড় মসজিদের সামনে, ঠিক সামনে অপোজিটে, বড় মসজিদের অপোজিটে আপনার চারতলা। লিফটের চারে চলে যাবেন, লিফটের চারে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাবেন যে ফুড লাভার্স, এখানকার কিছু ছবি তোলার জন্য কিছু দৃশ্য, এখানে কফি চা খাওয়ার মতন একটা সুন্দর একটা মনোরম পরিবেশ সৃষ্টি করা হয়েছে। যদিও আমি প্রথম এখানে চলে গেছিলাম পিৎজা অর্ডারের জন্য। তো গাইস আমি দেখতে পেলাম যে অনেক সুন্দর একটা জায়গা। সে জায়গাটাতে অনেকে অনেক আসে ছবি তোলার জন্য, অনেক ছবি প্রিয় মানুষ যারা আছে, তো অবশ্য ওনারা আসে।
ওনারা আসে এখানে কিছু ছবি টবি তোলে। তো ছবি তোলার একটা সুন্দর একটা দৃশ্য, সেটা অনেক ভালো। এটা হচ্ছে আপনাদের যে লিফট, লিফটের মতো আর কি, সিঁড়ি, লিফট সিঁড়ি। এটা হচ্ছে লিফট সিঁড়ি, আর ওই পাশে হচ্ছে লিফট আছে। তো গাইস এখানে অনেক রকমের ফুল রাখা হয়েছে যাতে মানুষ এখানে এসে কিছু পিক তুলতে পারে। তো এই কারণে মূলত লাভ সিস্টেম করে ওখানকার যে ফুড লাভ ফুড লাভার্সের যে কর্তৃপক্ষ, ওনারা অত্যন্ত ভালো মনোরম পরিবেশে কিন্তু ওনাদের যে রেস্টুরেন্টটা সেটা কিন্তু সাজানো গোছানো হয়েছে। ঈদ মোবারক, যারা ঈদে উপলক্ষে মনে হয়তো সাজানো হয়েছিল এটা ঈদ মোবারক উপলক্ষে ফুড লাভার্সের যে আর এস লাভার্স, ফুড লাভার্স, এটা হচ্ছে গ্লাস। এখানকার মানুষরা কিছু আসে যে আমি নিজের ছবিটা নিজে তুলব। যেমন আমি এখানে গিয়েছি, যাওয়ার পরে আপনার আমার ছবিটা মানে গ্লাসের মাধ্যমে ধারণ করে আমি নিজেই মানে ট্রাই করতেছি যে আমার একটা ছবি তোলার জন্য। তো গাইস আমি এখানে আমার দুইটা তিনটা থেকে চারটা পিক তুলে নিলাম। তোলার পরে আমি দেখলাম যে একটু সামনে যাব, সামনে গিয়ে আবার চুলটা একটু আঁচড়ে তারপর আবার আমি সামনের দিকে গিয়ে একটা পিক নিলাম। তো গাইস পিকটা কেমন হয়েছে জানি না, তবে আমার প্রোফাইল পিকটা কিন্তু এই ফুড লাভার্সের ভিতরে কিন্তু চেঞ্জ করা হয়েছে। এখানকার একটা ফুড লাভার্সে একটা এখানকার দাঁড়াই একটা পিক তুলে নিলাম আমি, তুলে ওইটা আমি প্রোফাইল পিক অলরেডি দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে ওখানকার আমি কোনো এডিট করি নাই, সরাসরি এডিট ছাড়া কিন্তু পিকটা দেওয়া হয়েছে, মোবাইলে যাচ্ছিলো তাই। তো জাস্ট এখানে আমি কটা পিক তুললাম যাতে ওখানকার আমি তো একা ছিলাম। তো গাইস এখানে এখন আমরা দেখাবো যে বাহিরের দৃশ্যগুলো, যে বাহিরে কি পরিমাণ দৃশ্য চোখে ধরে, সেটা হচ্ছে যে ফুড লাভার্স, এটা হচ্ছে বাম পাশে, এটা হচ্ছে আপনার চাঁদপুরের উদ্দেশ্যে, চাঁদপুরের যাওয়ার যে রুটটা, আর এটা হচ্ছে কুমিল্লা থেকে আসার রুটটা। হ্যাঁ, এই যে সামনে হচ্ছে আপনার বড় মসজিদের মাঠ, আর এই অপোজিটে হচ্ছে ফুড লাভার্স। তো এখানে আসবেন, অনেক সুন্দর সুন্দর খাবার দাবারের আয়োজন করা হয়েছে এখানে। তো আসবেন, আসার পথ হচ্ছে কুমিল্লা থেকে আসলে বামে পড়বে, আর চাঁদপুর থেকে আসলে ডাইনে পড়বে, ঠিক বড় মসজিদের সামনে। তো এখানকার পরিবেশ দৃশ্যটা অনেক সুন্দর, সুন্দর উপরের থেকে অনেক সুন্দর দেখা যায়, যে চারিদিকে যে মনোরম দৃশ্যগুলো অনেক সুন্দর দেখাচ্ছে রাতের আধারে। তো অনেক সুন্দর, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। তো গাইস আপনাদের কাছে কেমন হয়েছে সেটা আমি জানি না, তো আমি যতটুকু পারছি ততটুকু আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো গাইস যদি ভিডিওটা যদি আপনাদের মধ্যে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা একটু সবার সবার মধ্যে ছড়িয়ে দিবেন, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। তো আমি তো এত লম্বা ভিডিও কখনো করিনি, লং ভিডিও করি নাই, তো আজকে এই প্রথম ফার্স্ট লং ভিডিও করছি। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালোবাসলে।